দেখুন এই পেয়ারটা আপনার মাঝে সেল করে দেওয়া হবে। কেমন দাম থাকবে এই পেয়ারটা দাদা?
এটার দাম তোমার আঠেরোশো টাকা।
আঠেরোশো টাকা। তার কাছে যা পায়রা দেখাবো ক্যামেরাতে, অন ক্যামেরাতে, টোটালি সমস্ত পায়রা সেল। হ্যাঁ, এই পেয়ারটা আছে লট হিসেবে নিন বা সিঙ্গেল হিসেবে নিন, যেভাবে নিন না কেন আটশো টাকার রেঞ্জ আছে। আটশো টাকা, আঠেরোশো পনেরোশোই আসবে,
তোমার ভিডিও যদি দেখে আসি আমি এই পেয়ারটা পনেরোশো টাকা করে দেবো।
পনেরোশো টাকায় তাই পেয়ারটা সেল হবে। লটের মধ্যে এই সমস্ত পেয়ার আছে যে পেয়ারটা হাজার টাকার মধ্যে পেতে পারে, আটশো বা তার। হ্যালো এভরিওয়ান, আমি রাজ ও আপনারা দেখছেন আমার YouTube channel pigeons lover R J. আজকে পুরো বাড়ির নিয়ার লোকেশনে চলে এসেছি। হ্যাঁ, বারাসাতের বনমালীপুর। আপনারা ভিডিও থাম্বনেলে দেখেছেন, সেই একটা কবুতরপ্রেমী দাদা আছে যার কাছে যা পায়রা দেখাবো ক্যামেরাতে, অন ক্যামেরাতে, টোটালি সমস্ত পায়রা সেল। হ্যাঁ, কিছু পারিবারিক সমস্যার জন্য টোটাল যে সকল পায়রা আছে টোটাল সবই সেল। লট হিসেবে নিতে পারেন বা জোড়া হিসেবে বা দশ পিস পনেরো পিস যেটা আপনার খুশি সেই হিসেবে নিতে পারেন। ম্যাড্রাস গিরিবাজ সব আছে। আর এখন ওয়েদার কন্ডিশন একদমই ভালো না, সেক্ষেত্রে বেশি লং করবো না। প্রথমে ম্যাড্রাসের যে পায়রাগুলো আছে যেগুলো এতদিন ধরে কালেকশান করে বা নিজের বাড়ির পছন্দের পায়রা, এতদিন ধরে পায়রা ওড়াতাও বা পায়রা রেখে দিত, সেই সমস্ত পায়রা কিন্তু ভিডিওর মধ্যে প্রথমে তুলে ধরবো। পরবর্তীকালে গিরিবাজ পায়রা তুলবো, তো আপনাকেও স্কিপ করবেন না, ফুল দেখবেন। আর এখানেই ম্যাড্রাসের সঙ্গে গিরিবাজ একটা হিংস দেখিয়ে দেবো, মানে ছোটোভাবে শর্ট দেখিয়ে দেবো। সেক্ষেত্রে যদি গিরিবাজ পায়রার জন্য আপনাদের কারো পছন্দ থাকে তাহলে এখান দিয়ে কালেকশন করে নেবেন। আর এছাড়াও গিরিবাজের একটা আলাদা পর্ব আছে, সেখানে প্রাইস আপডেট কী থাকবে, লট হিসেবে নিলে বা সিঙ্গেল হিসেবে নিলে কীরকম কী রেঞ্জ থাকবে, সবই কিন্তু আপনার সামনে তুলে ধরবো। কদিন ধরে পায়রা পুষতে পায়রা কি আদৌ ওড়ানো হয় কি হয় না, বা হঠাৎ লট কেন সেল করছে, সবই বক্তব্য কিন্তু ভিডিওর মধ্যে তুলে ধরবো। আর পায়রা কেমন আছে না আছে সেটাও তুলবো, আমি দেখাচ্ছি, তা সত্ত্বেও না আপনি আসুন, এসে দেখে নিয়ে যান যদি আপনার পছন্দ থেকে থাকে। আর সত্যি বলতে পায়রা খুবই ভালো আছে, যা দেখলাম মোটামুটি ম্যাড্রার সঙ্গে গিরিবাজ আপনার ওড়ানোর জন্য বেবি নিতে পারেন বা মোটামুটি ভালো। তো চলুন তার সাথে কথা বলি, কী ধরনের কী পায়রা আছে না আছে, কতদিন ধরে পুষছে, কেন সেল করছে, সব কিন্তু এই আপনার সামনে তুলে ধরবো। আর চ্যানেল যারা নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের জন্য আবারও কিছুদিন পর একটা লট সেলের ভিডিও নিয়ে এসেছি। আর এরকম ভিডিও আরও আসবে, আরও কিছু দাদার আছে ভিডিও করতে হবে, সব পেন্ডিং পড়ে আছে ওয়েদারের জন্য। তো চলুন কথা বলে তার সাথে কী কী পায়রা তুলে ধরছে এই পর্বে। প্রথমে ম্যাড্রাসে আপনার সঙ্গে পরিচয় করাই আবারও সেই নতুন কবুতর প্রেমী দাদা। এই যে আমার দাদা, কেমন আছেন বলুন?
নমস্কার দাদা, ভালো আছো সবাই?
হ্যাঁ একদম সবাই ভালো আছি একদম।
তুমি ভালো আছো তো?
তো মোটামুটি আপনার ফোন কলের মাধ্যমে আজকে ভিডিও করতে চলে আসলাম। পিছনে পুরো সেট আপ দেখতে পাচ্ছি, আর টোটালি প্রথমে ভিডিওতে বলেছি সবই সেল করে দেবেন।
হ্যাঁ, সব সেল করে দেবো।
কত পিস পায়রা প্রথমে জিজ্ঞেস করি, আর কি ধরনের পায়রা?
তাও তোমার একশো পিস মতন পায়রা আছে, আমি সবই সেল করে দেবো। মানে বাড়ির পারিবারিক একটু সমস্যা রয়েছে তো, তার জন্য সব সেল করে দেবো।
ওকে ওকে, দেখুন এই সমস্ত পায়রা আছে, আমি সবই আপনার সামনে তুলে ধরবো। ম্যাড্রাস গিরিবাজ দুটোই মিক্স আপ হিসেবে পোষা হয়, তাহলে ওরাউনটা মোটামুটি অ্যাভারেজ, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ওড়ানটা তোমার মোটামুটি আমার একটা পায়রা রয়েছে আট ঘন্টা ন ঘন্টা প্লাস দম করে করেছে।
করা পায়রা।
হ্যাঁ
এবার এ পায়রা আছে, এত পায়রা আছে, সেরকম পার্টিকুলার ওড়ান বলছি না, আপনারা দেখবেন নেবেন হয়ে যাবে।
হ্যাঁ
আর বললাম যেরকম লট হিসেবেও কেউ নিতে পারে, কেউ জোড়া হিসেবে নিতে পারে, কিন্তু লট হিসেবে নিলে আপনার একটু সুবিধা হয়, তাই তো?
হ্যাঁ, লট হিসাবে নিতে পারে, জোড়া হিসাবে নিতে পারে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যাক যাক, একটু নাম্বারটা শেয়ার করে দাও আপনার।
নাম্বারটা হচ্ছে nine six seven four double seven nine six double seven.
Okay, এটা কল প্লাস হোয়াটসঅ্যাপ নাকি?
হ্যাঁ, কল প্লাস হোয়াটসঅ্যাপ।
তো মোটামুটি যে সকল পায়রা দেখাতে পারবো, কারণ একশো আপ পায়রা আছে, যতটা দেখাতে পারবো ওয়েদার সুটেবল হবে আমি ততটুকুই দেখিয়ে দেবো।
হুম। হ্যাঁ হ্যাঁ
আরও যদি আপনি জানতে হয়, আসা কি অ্যালাউ আছে এখানে, যে আসতে কোথায় এসে দেখে নিয়ে যাক সবচেয়ে ভালো।
হ্যাঁ একদম একদম একদম। হ্যাঁ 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 একদম একদম।
মানে আমরা ভিডিওতে কি দেখাচ্ছি তার চেয়ে ভালো আপনি আসুন, আপনাদের তুলে দেখে বেটার হবে।
হ্যাঁ, এসে দেখাটা আরও বেটার হবে।
যদি না নাই কোনো অসুবিধা রাগ টাগ থাকবে।
না না না, কোনো অসুবিধা নেই। না।
<laughs> তো আপনার সাথে তো পরিচয় করে দিলাম দাদার, কিন্তু লোকেশনটা বলা হয়নি। লোকেশনটা হ্যাঁ
লোকেশন হয়েছে, যারা দূর থেকে আসবে তারা Barasat_Station নামবে, Barasat_Station থেকে নেমে টোটো ধরে ইকো অথবা আমাদের হসপিটালের সামনে নামতে পারে, আমি তাকে কালেক্ট কালেক্ট করে নিয়ে আসবো।
একদম, মানে বারাসাতের নিয়ার স্টেশন হচ্ছে বারাসাত, হ্যাঁ এই সাইডের বারাসাত, নর্থ বারাসাত,
আর ওপাশ থেকে যারা আসবে সে তোমার বামনগাছি থেকে এসে তোমার বারাসাতের দিকে আসবে,
হ্যাঁ বা শিয়ালদা ওই সাইড দিয়ে শিয়ালদা হয়ে বারাসাত লোকাল ধরবেন, ওখান থেকে জেনারেল হসপিটাল আসবেন, বারাসাত যে সরকারি হসপিটাল তার উল্টো সাইডে হলো বনমালীপুর।
বনমালীপুর।
ওকে, তাছাড়া তো আপনার নাম্বার আছে, আরও গাইড করে দেবেন, অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ
তো যে সকল পায়রা দেখাচ্ছি মোটামুটি যেরকম অ্যাভারেজ রেঞ্জ মানে পায়রার দাম আছে সেটা তুলে ধরবো কিন্তু দাম দর।
এক
আর যেরকম বললাম ম্যাড্রাস গিরিবাজ দুটো ভাগে আছে, তো দুটো পার্টি করে দেবো।
হুম
আর কেউ যদি ম্যাড্রাস দেখার সঙ্গে সঙ্গে গিরিবাজের জন্য আবদার করে দেয় তো সেক্ষেত্রে তার ভালো, কারণ গিরিবাজ ম্যাড্রাস দুটো একটু আলাদা করবো, কারণ ওয়েদারের জন্য একটু করতে হবে, দুটো পায়রাই আলাদা আলাদা করবো।
হ্যাঁ।
আর সবই আশা করছি দাম দর বলে দেবো, যেগুলো দাম দর মোটামুটি থাকবে সেগুলো রানিং চলেই যাবে। ওকে ঠিক আছে। মোটামুটি পায়রার লাইনে কতদিন পোষা হচ্ছে, আর এত পায়রা রেখে দিয়েছেন কীভাবে সম্ভব?
না, আমি আমার পায়রা আসার আসার আগে আমার দাদু মামা ঠামা সবাই পায়রা পুষতো, তারা ওদের হাত ধরেই আমার আমার ওটা।
ওকে তো তুমি ছেড়ে দিচ্ছ,
না, ছেড়ে দিচ্ছি বা ঘর বাড়ির জন্য অসুবিধা।
মানে পরবর্তীকালে আর পোষা হবে তো?
হ্যাঁ, পরবর্তীকালে অবশ্যই পোষা হবে, ঘর বাড়ি ঠিক হয়ে গেলে আবার আবার পায়রা পায়রা তুলবে।
ওকে ওকে, যাক সেটা যেন হয় অবশ্যই। আর অবশ্যই আপনারা দেখে নেবেন পায়রা তো এমনি আমি দেখছি, সে আমি দেখছি তার দেখা না, আপনি এসে আরও ভালো করে দেখে নেবেন, অসুবিধা নেই।
হ্যাঁ
তো ঠিক আছে, মোটামুটি যা পায়রা আছে বেশি কথা বলবো না, ওয়েদার কন্ডিশন তো ঠিকঠাক না, সেই জন্য এখন ডাইরেক্ট পায়রাতে শিফট করো। প্রথমেই ম্যাড্রাসে দেখিয়ে দিই, পরবর্তী সেকেন্ড পর্বে গিরিবাজ দেখাবো, কারণ গিরিবাজ অনেক পছন্দের থাকে তো।
হুম এক একদম।
চলো তার কাছ দিয়ে প্রথমে একটি ম্যাড্রাসি পেয়ার দেখায়, যেটা আপনার মাঝে লট হিসেবে সমস্ত পায়রাটাই সেল করে দেবে। তার মধ্যে প্রথম একটা জোড়া দেখাচ্ছে, দেখুন একটা জিরা পেয়ার আছে, তার মধ্যে একটা নর আছে, আর পেয়ারটা কিন্তু পুরো ডিম দেওয়ার পেয়ার আছে।
জিরা
আপনাদের সামনে যখন ছেড়ে দেখাবো তখন আপনারা বেশি ক্লারিফাই হয়ে যাবেন। তার মধ্যে এটা নর ছিল আর এটা মাদি ছিল। দেখুন লটে যে সমস্ত পায়রা সেল করা হবে তার মধ্যে প্রথম পেয়ারটা দেখাচ্ছি, হেড শেপগুলো দেখুন পায়রার, আর প্লাঙ্ক আইসের পায়রা ছিল, দেখুন এটা নর মাদি পেয়ারটা ছিল। এই যে পেয়ারটা, প্রথম একটি পেয়ার দেখাচ্ছি, যে পেয়ারটা আপনার মাঝে সেল করে দেওয়া হবে। আর কীরকম রেঞ্জ থাকবে যদি সিঙ্গেল জোড়া এসে নিতে পারে?
এটা এইটা এটার দাম আছে তোমার হাজার টাকা।
হাজার টাকা একদম ফিক্স না একটু কম বেশি হবে?
না না, আসলে অবশ্যই তোমার ভিডিও দেখে আসলে অবশ্যই কমাবে।
কম হবে তাই তো?
হুম একদম।
এই যে হাজার টাকার মধ্যে একটা পেয়ার ছিল। হ্যাঁ এছাড়াও কম হবে, আপনারা আসুন এসে কালেকশান করুন। পায়রা যা দেখে মনে হচ্ছে ভালো পায়রা আছে। কতদিন ধরে আছে এই সমস্ত পায়রা?
এই পেয়ারটা রয়েছে আমার বাড়িতে তিন বছর ধরে রয়েছে।
তিন বছর ধরে রাখা আছে তাই তো?
হ্যাঁ, এর বাচ্চার কোয়ালিটি আছে তোমার তাও সাত আট ঘন্টা প্লাস আছে এর বাচ্চা, এর বাচ্চার রেজাল্ট।
আচ্ছা তাই তো। এবার আপনারা নিয়ে যাবেন, দাদা তো দাদার মতন বলছে, অনেকে হয়তো কিছু অনেক কিছু মন্তব্য করবেন, কিন্তু নিয়ে যান।
হ্যাঁ হ্যাঁ একদম, আগে নিয়ে দেখুক পায়রা নিয়ে বাচ্চাগুলো ওরা।
দাদা তো ওই এখন তো শেষ টাইমে আর বেশি বাড়তি বলে তো লাভ নেই।
হ্যাঁ সেটাই।
কারণ এত পায়রা এখন ভালোবাসাটা নষ্ট হচ্ছে, আমি জানি না কি করবে দাদা, কারণ অনেক পায়রা এসে তো আমার মন ভরে যাচ্ছে এত সাউন্ড শুনে। জানি না দাদা কী করবে, আশা করছি পরবর্তীকালে কাজ মিটে গেলে আবার যেন পায়রার লাইনে আসা হয়।
হ্যাঁ, আবার পাই।
আর বাড়ি তো কাছেই, আশা করছি সেটাও হবে, চেষ্টা করব।
হ্যাঁ হ্যাঁ,
দেখুন এই ছিল প্রথম পেয়ার যেটা আপনার মাঝে সেল করে দেওয়া হবে। প্রথম একটি পেয়ার যেটা হাজার টাকার মধ্যে লট হিসেবে নিলে, লট হিসেবে নিন বা সিঙ্গেল হিসেবে নিন হাজার টাকা লট নিলে, আর লট নিলে আরও কম হবে, তাই তো?
আরও কম হবে। হ্যাঁ।
আর এমনি জোড়া নিতে গেলে যদি জোড়াও নিতে যান তাও কম হবে, মানে হাজারের কম হয়ে যাবে, অসুবিধা নেই।
হুম। হ্যাঁ
চলুন এই পেয়ারটা দেখাচ্ছি, পরবর্তী যে পেয়ার আছে সেটা তুলে ধরবো। এই পেয়ারটির স্ট্যান্ডিং দেখিয়ে রাখি আপনার সাথে। দেখুন এই যে নর্মাদি পেয়ারটা ছিল, দেখুন এই যে পেয়ারটা ছিল লট হিসেবে বা সিঙ্গেল হিসেবে নিলে হাজার টাকা করে পেয়ার থাকবে, আপনারা কালেকশন করতে পারেন। দেখুন একদম ডিম দেওয়ার পেয়ার ছিল হাজার টাকার মধ্যে দিয়ে এই পেয়ারটা আপনারা কালেকশন করতে পারেন।
হ্যাঁ, ডিমটা রয়েছে।
দেখুন কত সুন্দর পেয়ার ছিল, যেটা আপনাদের হাজার টাকার মধ্যে দিয়ে দীপদার কাছে প্রায় আড়াই তিন বছর ধরে দাদা কালেকশন করে রেখে দিয়েছে বাড়িতে। আর ওড়ানো বেবি টেবি ওড়ানো তো বলে দিল, এবার আপনারা দেখে নিয়ে যাবেন। পায়রাগুলো তো সব ওকে আছে, ডিম দেওয়ার পেয়ার আছে। আর বলবো না অনেক পায়রা আছে, প্রায় অ্যাপ্রক্স সঙ্গে সঙ্গে আপনার সাথে আবার দেখাতে হবে পার্টিকুলার সিঙ্গেল করে, সেক্ষেত্রে ভিডিও বড় হয়ে যাবে, ওই জন্য সেকেন্ড পেয়ারে একদম শিফট আমাদের দীপদার কাছে পরবর্তী পেয়ারটা দেখাচ্ছি।
করছি।
দেখুন পরবর্তীটা শিয়া ম্যাড্রাসি পেয়ার, মাদিটা একটু কালদমা লেজে, মানে কালদমা লেজের মাদি আছে, আর নটটা ফুল শিয়া আছে, দেখতে পাচ্ছেন।
কাল দামা লিখে পারি।
এই যে এই পেয়ারটা আছে যেটা আপনার মাঝে আবারও ডিস্ট্রিবিউট করা হবে বা সেল করা হবে, যার মধ্যে এটা নর আছে। নরটা দেখুন, নর খুবই ফ্রেশ, এই দেখুন নরটা, বাহ। এই যে পেয়ারটা ছিল যেটা আপনার মাঝে সেল করে দেওয়া হয়, নরটা দেখতে পাচ্ছেন। আর মাদিটা দেখুন, বাহ, মাদির আইস রিং কোয়ালিটিটা দেখুন, বাহ বাহ বাহ, আইস কোয়ালিটি দেখুন কত সুন্দর আইস কোয়ালিটি। এই যে পেয়ারটা ছিল আপনার মাঝে সেল করা হবে, সেল করে দেওয়ার ব্যবস্থা রেখে দিয়েছে দাদা। কীরকম দাম থাকবে পেয়ারটা?
এই দুটো দু হাজার টাকা।
দু হাজার টাকা, তাই তো? দু হাজার টাকা প্রাইস ছিল, অবশ্যই কমবে, আঠেরোশো পনেরোশোই আসবে,
হ্যাঁ হ্যাঁ, তোমার ভিডিও যদি দেখে আসে আমি এই পেয়ারটা পনেরোশো টাকা করে দেবো। হ্যাঁ, একদম ফিক্সড।
পনেরোশো টাকায়, তাই তো? মানে সমস্ত পায়রা দেখতে পাচ্ছেন আপনার সামনে তুলে ধরা হচ্ছে, কারণ আপনারা যারা নিতে পারেন তো কোনো অসুবিধা নেই, সমস্ত পায়রা সেল করে দেওয়া হবে, দাম বেশি কমের কোনো ব্যাপার নেই। দু জোড়া পাঁচ জোড়া নিলে আরও কম হয়ে যাবে, সিঙ্গেল নিলে তো পাঁচশো টাকা অন ডিসকাউন্ট করে দিচ্ছি, তাহলে তাহলে দু পেয়ার নেন তাহলে কত কম করবে সেটা বুঝতেই পারছেন।
আরও কম হবে। হ্যাঁ,
তো কোনো অসুবিধা নেই, আপনার নিঃসন্দেহে নির্দ্বিধায় পায়রা কালেকশন করতে পারেন। কিন্তু সিঙ্গেল পেয়ারে নিতে গিয়ে দেখুন পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিল, যারা ভিডিওর মাধ্যমে আসবেন তাহলে যদি দু পেয়ার আরও এক পেয়ার বেশি নেন তাহলে কত কম হবে সেটা বুঝতেই পারছেন আপনার। দ্বিতীয়বার করে বললে, মানে দ্বিতীয়বার বলে আপনাদের দরকার পড়ছে না। তো এই পেয়ারটা দেখুন খুবই সুন্দর। আর নট কত বছর আছে পেয়ারগুলোটা আপনার কাছে?
এই পেয়ারটা আমার রয়েছে দেওয়া আড়াই বছর মতন আছে এই পেয়ারটা।
আড়াই বছর, তাই তো? ওকে, চলুন এই পেয়ারটা স্ট্যান্ডটা তুলে রাখি, আসুন। দেখুন এই প্রথমে ছাড়া হচ্ছে মাদিটা, দেখুন মাদিটা দেখতে পাচ্ছেন, আর এই যে নর পেয়ারটা দেখুন, এই যে ছিল পেয়ারটা, যে পেয়ারটা আপনার মাঝে ডিস্ট্রিবিউট করে করে দেওয়া হবে। দু হাজার টাকা দাম ছিল, কিন্তু পাঁচশো টাকা ইনস্ট্যান্ট ডিসকাউন্ট আছে। আর একটু তাড়াতাড়ি কল করবেন। পেয়ারটা দেখতে পাচ্ছেন আপনারা, দেখুন এই যে ছিল পেয়ারটা, যেটা আপনার মাঝে পনেরোশো টাকায় সেল করে দেওয়া হবে। দু হাজার টাকা দাম ছিল। যারা ভিডিওর মারফত আসবেন, ভিডিও ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আসবেন, তাদের জন্য পনেরোশো টাকার মধ্যে। পরবর্তী যে পেয়ার আছে সেই পেয়ারে শিফট হবো, আসুন। পরবর্তীতে আর একটা পেয়ার দেখাই, একটা সবুজ পেয়ার আছে যেটা দীপদার কাছে, এটাও সেল করে দেওয়া হবে। দেখুন একটি সবুজ পেয়ার, কত সুন্দর পেয়ারটা দেখুন, এটাও আপনার মাঝে ডিস্ট্রিবিউট করে দেওয়া হবে। যার মধ্যে এটা ছিল নর পায়রা, দেখুন নর, দেখুন কত সুন্দর, মানে হোয়াইট পট্টিতে ঘেরা পায়রাটা দেখুন, আইস কোয়ালিটি দেখতে পাচ্ছেন, একটা নর আছে, তাই তো দাদা?
হুম, এটা নয়, এটা মাদি।
আর এটা এটা মাদি আছে, দেখুন মাদিটা জিরার মতন দেখতে, বেবি মনে হয় জিরা কাটে বলো, সেরকম সবুজ বলা যায় না পায়রাটাকে।
হুম, না, কালো জিরার মধ্যে দিবি।
হুম, এই যে পেয়ারটা ছিল যেটা আপনার মাঝে সেল করে দেওয়া হবে, পেয়ারটা দেখতে পাচ্ছেন। দেখুন এই পেয়ারটা আছে যেটা আপনার মাঝে সেল করে দেওয়া হবে। এই পেয়ারটার দাম কেমন থাকবে দাদা?
হাজার টাকা।
হাজার টাকা, তাই তো? এক দুশো তো কম অবশ্যই হবে, সে কথা বলতে না, প্রত্যেক পেয়ারে আপনার সাথে কম বেশির ব্যাপারটা আছে, আর বলবো না।
হ্যাঁ হ্যাঁ,
একবারে আপনার সাথে এই পেয়ারটার স্ট্যান্ডিংটা তুলে ধরবো। চলুন ডাইরেক্ট খাঁচাতে, ওই খাঁচাতে। এই দেখুন আর ছাড়া হচ্ছে, এটা মাদি ছাড়া হলো, তাই তো?
নর।
নর। আর এই যে মাদি দেখুন, এই যে পেয়ারটা ছিল, যে পেয়ারটা আপনার মাঝে হাজার টাকায় সেল করে দেওয়া হবে। আর লট সেল করছে সেই কারণবশত আপনার মাঝে তুলে ধরা হচ্ছে সমস্ত পায়রা, প্রায় অ্যাপ্রক্স একশো পিস পায়রা আছে, টোটালি আপনার মাঝে সেল করে দেওয়া হয়। সেক্ষেত্রে তার মধ্যে এই আরও একটি পেয়ার আছে, যেটা এই পেয়ারটা সবুজ পেয়ার, বাড়ির পুরাতন পেয়ার বলতে পারেন। সব নিচে খাঁচার ঢোকার ঢোকার জন্য একদম ব্যস্ত হয়ে রয়েছে। চলুন পরবর্তী যে পেয়ারটা আছে তুলে ধরবো। আমাদের দীপদার কাছে আরেকটি পেয়ার আপনার সঙ্গে শখ করাচ্ছি, এই পেয়ারটা কিন্তু আপনার মাঝে সেল করা যাবে। আর দাম কেমন থাকবে প্রথমে এই পেয়ারটা?
আটশো টাকা দাম।
দেখুন এই পেয়ারটা আছে, লট হিসেবে নিন বা সিঙ্গেল হিসেবে নিন, যেভাবে নিন না কেন আটশো টাকার রেঞ্জ আছে। আটশো টাকার মধ্যে দিয়ে একটি ম্যাড্রাসি পেয়ার আছে যেটা আপনার সেল হয়ে যাবে। দেখুন নটটা দেখুন ফুলশিরা বা কালপিটিয়ার লাইনের পায়রা আছে, কালপিটিয়াই বলা যায়, ফুলশিরা না এটা।
হুম, কালপেটিয়া।
দেখুন আটশো টাকার মধ্যে দিয়ে একটি পেয়ার আছে, আপনারা কালেকশন করতে পারেন। এরকম অনেক পেয়ার আছে, প্রায় অ্যাপ্রক্স একশো পিস পায়রা আছে। সমস্ত পায়রা এরকম রেঞ্জের মধ্যে থাকবে, কোনো কম বেশি ব্যাপার থাকবে না। মানে বেশি হলে সেগুলো কম হবে, কিন্তু কম থাকলে আর সেটা আরও কম হবে না।
হুম হুম,
দেখুন এই যে পেয়ারটা ছিল পুরো রেডি পেয়ার আছে, দেখুন খুবই সুন্দর একটা পেয়ার আপনার সামনে সেল হবে মাত্র আটশো টাকার মধ্যে দিয়ে। একটু তাড়াতাড়ি কন্ট্যাক্ট করবেন। ওকে, এই পেয়ারটা স্ট্যান্ডিংটা তুলে রাখবো, আসুন। এই দেখুন এই পেয়ারটা স্ট্যান্ডিং দেখিয়ে দিই। হ্যাঁ, এই পেয়ারটা আটশো টাকা প্রাইস আপডেটের মধ্যে ছিল। এরকম এরকম রেঞ্জে আরও আছে, তাই তো?
আরও আছে, আরও আছে।
দেখুন কোনো অসুবিধা নেই, এই পেয়ার বলে না, একটা পেয়ার বলে না, অনেক পেয়ার আছে আপনার মাঝে সেল করে দেওয়া হবে। সেক্ষেত্রে নিশ্চিন্তে আপনার ভিডিও দেখে কন্ট্যাক্ট করতে পারেন। ওকে, পরবর্তী যে পেয়ারটা আছে সেটা তুলে ধরবো।
অ্যানাদার ওয়ান আমাদের দীপদার কাছে একটি পেয়ার দেখায়। দেখুন এই পেয়ারটা আপনার মাঝে সেল করে দেওয়া হবে। কেমন দাম থাকবে এই পেয়ারটা দাদা?
এটার দাম তোমার আঠারোশো টাকা।
আঠেরোশো টাকা।
হুম,
দেখুন আঠেরোশো টাকার মধ্যে এই একটা কালাঙ্কা পেয়ার আছে, যেটা চটিয়াল কালাঙ্কা দেখতে পাচ্ছেন আপনাদের। আমাদের এই যে পেয়ারটা আছে আমাদের দীপদার কাছ দিয়ে সেল করে দেওয়া হবে। বাহ, যার মধ্যে এটা নর আছে নাকি দাদা?
এটা নর আছে।
এখন ফুললি অ্যাডাল্ট হয়ে গেছে।
হুম হুম হুম
দেখুন এটা নর পায়রা আছে আর এটা আছে মাদি পায়রা নাকি দাদা?
হ্যাঁ, এটা মাদি।
দেখুন এই পেয়ারটা ছিল মাত্র আঠেরোশো টাকায়। আমাদের এই যে দীপদা আছে, যার কাছে আপনারা দেখতে পাচ্ছেন লট সেল হবে এই সমস্ত পায়রা। তার মধ্যে এই একটা পেয়ার আছে যেটা আঠেরোশো টাকার মধ্যে দিয়ে সেল হবে, কালাঙ্কা চটিয়াল পায়রা, যার মধ্যে চটিয়ালটা আছে নর পায়রা আর এটা আছে মাদিটা আছে সিম্পল আছে, ওটা হচ্ছে মাদি, তাই তো দাদা?
হুম,
দেখুন কত সুন্দর পেয়ার আপনার সামনে দেখিয়ে দিচ্ছে আমাদের দীপদার কাছ দিয়ে। চলুন এই পেয়ারটা স্ট্যান্ডিংটা দেখে রাখবো। কালাঙ্কা পেয়ার ছিল যেটা আঠেরোশো টাকা দাম ছিল। এই পেয়ারটা স্ট্যান্ডিংটা দেখিয়ে রেখে, হ্যাঁ নটটা ছাড়ছে, নটটা দেখে রাখুন, নটটার খাড়ানটা দেখুন, বাহ।
নটটাকে ছাড়ছি আগে। হ্যাঁ, মাদিটা
আর মাদিটা ছাড়া হচ্ছে। দেখুন এই যে নর মাদি পেয়ার ছিল দেখতে পাচ্ছেন, এই যে ছিল পেয়ারটা আপনার মাঝে সেল করে দেওয়া হবে। দেখতে পাচ্ছেন কত সুন্দর পেয়ার আছে। দেখুন লট সেল হচ্ছে আপনার সাথে।
তো খানটা অনেক সুন্দর হয়েছে, কিন্তু তোমার নিচটা যে পায়রা দেখতে পাচ্ছ তো,
হ্যাঁ হ্যাঁ খাড়ানটা সেমন দিচ্ছে না, কারণ নিচে পায়রা আছে তো সেই কারণের জন্য। তাও কিন্তু নর যখন এসে খাড়ান দিচ্ছিল ব্যাপক খাড়ান দিয়েছিল। ওকে ঠিক আছে, পরবর্তী আর একটু কি কালাঙ্কা পেয়ার আছে তুলে ধরবো। পরবর্তী একটি পেয়ার দেখায়।
আসো।
এটা আপনারা দেখে মনে হয় মুখো পায়রা, কিন্তু একদমই না। এটা কি পায়রা আছে দাদা?
এটা তোমার কালো দানা বেরোবে বাচ্চা বাচ্চা,
ওকে ওকে, মানে এটা চোখের পেয়ার আছে।
চোখের পিয়ার।
দেখুন এই একটা চোখের পেয়ার আছে যেটা আপনার মাঝে সেল করা হবে।
চোখেরটাতে সব করা তুমি নটটা।
এই দেখুন নর মাদি দেখতে পাচ্ছেন, যার মধ্যে এইটা নর পায়রা আছে, নরটার আইস কোয়ালিটি দেখতে পাচ্ছেন দেখুন। আর এটা ছিল মাদি। একটা চোখের পেয়ার আছে যেটা আপনার মাঝে সেল করে দেওয়া হবে। আপনারা জানেন টোটালি সমস্ত পায়রা সেল করা হবে, বারবার ভিডিওতে বলে যাচ্ছে। কেমন দাম থাকবে পেয়ারটা দাদা?
এটা আমি পনেরোশো টাকা করে ছাড়বো।
পনেরোশো টাকা হলে ছাড়া যাবে। সমস্ত এই পেয়ারটা ছিল চোখের পায়রা, এই সমস্ত বাচ্চা চোখেরই কাটে, তাই তো?
চোখেরই কাটে বাচ্চা।
দেখুন কিন্তু গায়ের কোয়ালিটিটা আলাদা, এই এইরকম গায়ের কোয়ালিটি মাদি পায়রা এখন একটু দেখা কিন্তু দুষ্কর।
হুম,
বাহ খুবই সুন্দর এটা। আর দাম ছিল মাত্র কত দাদা বলে দাও?
আঠেরোশো।
আঠেরোশো। কোনো অসুবিধা নেই। চলুন এই পেয়ারটার স্ট্যান্ডিংটা দেখে রাখি, কারণ এরকম অনেক পেয়ার আছে দেখাতে হবে। এই যে মাদি ছাড়া হলো, আর এই যে নর, দেখুন এই পেয়ারটা ছিল আপনার কাছে সেল করা হবে মাত্র আট আঠেরোশো টাকায়। ওটা এক দুশো তিনশো একটু কম হয়ে যাবে, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ,
আপনার ফোন করুন। আর যদি বরাবরই বলছি, যদি আরও বেশি নেন সেক্ষেত্রে আরও কম, আরও কম, মানে একটা পেয়ারে দেখিয়েই সেই পেয়ারটা এক দুশো তিনশো কম হচ্ছে, তাহলে ওই দু পেয়ার নেন তাহলে কত কম হবে সেটা আপনার ধারণা করতেই পারছেন।
আরও কম হবে।
বরাবর কিন্তু বলে যাচ্ছি আপনার সাথে। সেক্ষেত্রে যাদের একটু পছন্দ হচ্ছে অবশ্যই ফোন নাম্বার আছে, কল করুন, কোনো রকম বিরক্তের ব্যাপার নেই নাকি দাদা?
না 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 না,
কিন্তু এক টাইমে পায়রা সেল হয়ে যাওয়ার পর হয়তো পাবেন না, সেক্ষেত্রে তাড়াতাড়ি ফোন করবেন যাতে আপনার যেন যে পায়রাটা আপনার ভালো লাগে সেই পায়রা যেন আপনার কালেকশন করে বাড়ি নিয়ে যেতে পারেন। তো চলুন ডাইরেক্ট পরবর্তী পেয়ারে চলে যাবো। একটা পেয়ার আছে, এই পেয়ারটাও আপনার মাঝে সেল করে দেওয়া হবে। দেখুন নটটা, দেখুন নটটা পুরো ড্রাগন not লাগছে, দেখুন কত সুন্দর নটটা, দেখুন নটের হেড শেপ দেখে রাখুন। বাহ বাহ বাহ, মানে দাদার কাছে যে সকল ম্যাড্রাসি পায়রা ছিল মানে একের ওপরে এক পেয়ার, যেগুলো আপনাদের মাঝে সেল করে দেওয়া হবে। দেখুন আরও অনেক পেয়ার আছে, কিন্তু ভিডিও বড় হয়ে যাওয়া হয়ে যাওয়ার জন্য আমি সব কমপ্লিট করবো না। আপনারা আসবেন, যদি পছন্দ হয় কালেকশন করবেন, নাকি দাদা?
একদম।
আরও কিছু সিঙ্গেল নর মাদি আছে, সেগুলো আপনারা আসবেন কালেকশন করবেন। আর এই পেয়ারটা ছিল, এই পেয়ারটা কেমন দাম থাকবে দাদা?
এটার দাম দু হাজার টাকা আছে।
দু হাজার টাকা। নটটা দেখতে পাচ্ছেন, মাদিটা একটু দেখিয়ে দিই। দেখুন মাদিটা দেখুন, আইস কোয়ালিটি দেখতে পাচ্ছেন। এই যে ছিল পেয়ার, কত সুন্দর পেয়ারটা দেখুন, আপনার মাঝে সেল করে দেওয়া হবে। বাহ, ওকে চলুন এই পেয়ারটা স্ট্যান্ডিংটা তুলে রাখি, আসুন। এই দেখুন নটটা ছাড়া হচ্ছে, নটটা দেখুন কতটা অ্যাগ্রেসিভ পায়রা, মানে ছাড়ার সঙ্গে সঙ্গে ছটফট করছে। এই দেখুন মাদি পায়রা, এই পেয়ারটা ছিল মাত্র দু হাজার টাকা দাম ছিল, অবশ্যই কম বেশি হবে, কোনো রকম চিন্তা নেই। নটটা দেখলে আরও ভক্তি হচ্ছে, মন কাটছে দেখুন। আর মা কালাঙ্কাটা ছিল মাদি পায়রা, নটটা দেখুন। ওকে, পরবর্তী যে পেয়ার আছে দেখাবো, আসুন। নিন আবারও একটি পেয়ার দেখাচ্ছি Deep_Dar কাছ দিয়ে। পেয়ার বলা ভুল, এখানে দু পিস আছে বলে পেয়ার, কিন্তু দু পিসই নর পায়রা আছে।
হ্যাঁ, দু পিসই।
কেমন দাম থাকবে এই দু পিস নরের দাদা?
এই দু পিস নরের দাম হয়েছে তোমার, এটার দাম হচ্ছে আটশো টাকা রাখবো এক, আর এটার দাম ছশো টাকা।
হ্যাঁ, ছশো টাকা, আটশো টাকা ছশো টাকার পায়রা আছে, দেখতে পাচ্ছেন আপনারা। দেখুন পায়রাগুলো দেখতে পাচ্ছেন আপনারা, এই যে পায়রাগুলো আটশো টাকা ছশো টাকা দাম আছে, সেক্ষেত্রে এক দুশো টাকা করে কমবে তো দাম, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ, কমবে কমবে।
আপনারা জানেন লট হিসেবে সেল করা হচ্ছে। আমি লটের মধ্যে প্রচুর পায়রা আছে, বাট যেগুলো আপনাদের পছন্দ হবে বা যেগুলো আপনারা নেবেন, আর এছাড়া সবই পছন্দ হবে, বাট যেগুলো আইকনিক আইকনিক সেগুলো দেখিয়ে দিচ্ছি। এরপরেও যদি আপনার কোনো প্রয়োজন থাকে অবশ্যই দেখে আমি সবই দেখিয়ে দেবো। যে পায়রাগুলো হাতে নিচ্ছি, এছাড়াও যে সকল পায়রা রয়েছে সেগুলো তার সাথে কন্ট্যাক্ট করতে পারে, তাই তো? আর এসে দেখে পছন্দ হয়ে যাবে পায়রা, যা পায়রা আছে, কারণ এগুলো সিঙ্গেল আছে বলে এর মাদি নেই।
হ্যাঁ হ্যাঁ,
দেখেন বাহ, এই যে ছিল পেয়ারটা খুবই সুন্দর, দু পিস পায়রা, দু পিস নর পায়রা। বাহ, একটা ফুলছির, একটা মনে হয় কালপিটি, এর মধ্যে কাঁচকলা যাকে বলা হয়।
কাঁচকলা।
ওকে ঠিক আছে, চলুন এদের স্ট্যান্ডিং দেখাবো, আসুন। এই দেখুন এই দু পিস নর ছিল, তুমি চলে যাও ভেতরে দাদা। হুম, পরবর্তী যে পেয়ারগুলো আছে সেগুলো দেখিয়ে দিই এক এক করে। ম্যাড্রাসি লট পায়রার মধ্যে দিয়ে একদম শেষ একটি পেয়ার দেখাই। আবারও পেয়ার দেখাচ্ছি, কিন্তু এটা পেয়ার না, দু পিসের সিঙ্গেল সিঙ্গেল নর পায়রা আছে, যেটা আপনার মাঝে সেল করে দেওয়া হবে। এর দাম কি থাকবে দীপদা?
এটা পাঁচশো টাকা পিস।
পাঁচশো টাকা করে পিস, যার মধ্যে এটা ছিল নর পায়রা, বাহ, নরের আইস করলে দেখতে পাচ্ছেন, এটা এটাও ছিল নর পায়রা। এর আইস করলে দেখুন, বাহ, এটা ছিল কাই কালপিটিয়া, মানে কালপোড়া পায়রা, তাই তো?
কালপোড়া।
বাহ, কালদোমার লেজের পায়রা আছে।
এটা তোমার কালদমা।
পাঁচশো টাকা করে পিস ছিল, সেগুলো তিন এই চারশো তিনশোই চলে আসতে পারে হয়তো, যদি কথা বলে, <laughs> যদি বেশি নিয়ে নেয় কম আসতে পারে, তাই তো?
হতে পারে, যদি বেশি নেয় তাহলে তোমার কম আসে।
দেখুন, ওকে, এই পেয়ারটা স্ট্যান্ডিংটা তুলে রাখি। দেখুন, আর পায়রা ছাড়া মাত্র পায়রা নিচের দিকে তাকাচ্ছে, দেখুন। এই দেখুন, এই পেয়ারটা মানে দু পিস নর ছিল, আর পেয়ার ছিল দেখুন দু পিস, জোড়া নয় কিন্তু দু পিসই নর পায়রা আছে। আর একদম লাস্ট টাইমে ম্যাড্রাসি ভিডিওর বা ম্যাড্রাসি এপিসোডের মধ্যে দিয়ে একদম লাস্ট পেয়ার যেটা সেল করে দেওয়া হবে, দু পিসই পাঁচশো টাকা করে পিস ছিল, সেক্ষেত্রে তিনশো বা সরি চারশো বা সাড়ে চারশো বা তিনশো হতে পারে যদি বেশি নেন। ওকে, পরবর্তী যে পেয়ার আছে, পরবর্তী গিরিবাজের যে পেয়ার আছে সেটা তুলে ধরবো, চলুন নিন। আর একটা দেখাই, এই দেখুন, এটাও দু পিস নর আছে, নর দুটো দেখুন। আর এই সাইডে নরটা একটু নিয়ে আসো, অনেক পুরাতন পুরাতন নর আছে দেখুন। এটা পুরো প্লাঙ্কা এসের মধ্যে মধ্যে দিয়ে পায়রাটা আছে। কতদিন ধরে কালেকশন করা আছে এরকম পায়রা দাদা?
এই পায়রাটা তোমার তাও পাঁচ ছ বছর হবে।
পাঁচ ছ বছর তো। ডিম বাচ্চা কোনো রকম ঘাটতি থাকে?
হুম, না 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 না,
দেখুন, এটা নর আছে, আর এটাও নর আছে, দু পিসই নর আছে।
এটাও নয়।
কেমন দাম থাকবে দাদা এই পেয়ারটা?
পাঁচশো টাকা পিস।
দেখুন, এই যে এখানে যে পেয়ারটা দেখতে পাচ্ছেন পাঁচশো টাকা করে পিস, মানে হাজার টাকার মধ্যে এই জোড়া পেয়ে যাবেন। কিন্তু দু পিসের নর আছে, এরকম আরও পেয়ার আছে যেগুলো হাজার টাকা পিসের মধ্যে, হাজার টাকা জোড়ার মধ্যে অনেক হাজার টাকা পিস দেখেছি, দু হাজার টাকা পিস দেখেছি, বাট এটা হাজার টাকা পেয়ারের মধ্যে এরকম পায়রা পুরো একদম ফিট অ্যান্ড ফাইট পায়রা, মানে ফিট অ্যান্ড গুড পায়রা বলতে পারেন, তাই তো? সব দিক দিয়ে অল ইন ওয়ান পায়রা আছে, সব কটাই বেস্ট অফ বেস্ট পায়রা আছে দেখতে পাচ্ছেন। আর বাচ্চার কথা তো বলতে হয় না, পায়রা দেখলে তো বোঝা যায় বাচ্চা কতক্ষণ উড়বে না, মানে নর্মাল যেরকম টাইমে উড়ে দেবে, তাই তো?
হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ।
দেখুন, বাহ, ও দু পিস নরের মধ্যে এক পিস নর ছাড়া হচ্ছে, আরও ক পিস নর আছে, আমি সিঙ্গেল ওয়াইজ দেখিয়ে দেবো। এই দেখুন দু পিস নর আছে, আর দুটোই অনেকটাই এজ হয়ে গেছে। আর ভাইব্রেশন দেখুন, বলতে হচ্ছে না, পায়রা বললাম না, পায়রা দেখলেই বোঝা যায় পায়রা উড়বে কি উড়বে না। কিছু পায়রা আছে যেগুলো দেখলেই মোটামুটি আইডেন্টিফাই করা যায়। এই দেখুন দু পিস নর আছে, বাহ, পাঁচশো টাকা করে পিস ছিল দু পিস নরের, পাঁচশো বা চারশো বা সাড়ে চারশো চলে আসতে পারে। আমাদের দাদা পিছনে আছে, তা আমি দাম দর বলছি, জানি না রাগ করছে কি করছে না। তো আসুন পায়রা কালেকশন করুন, কোনো অসুবিধা নেই, অনেক পায়রা আছে। আর ম্যাড্রাসের মধ্যে শেষ করে দিচ্ছি, আর একটা পেয়ার দেখিয়ে তারপরে গিরিবাজে শিফট হবো। আসুন, গিরিবাজ লটের মধ্যে এই পেয়ারটা দেখতে পাচ্ছেন আমাদের Deep_Dar কাছ দিয়ে। পরবর্তী।